আসসালামু আলাইকুম। দেশের বাজারে সোনার দাম আবারও নতুন করে বাড়ল। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম ১,১৯০ টাকা বাড়িয়ে ১,২০,০৮১ টাকা নির্ধারণ করা হয়েছে। দেশের ইতিহাসে এই মূল্যবান ধাতুর এটিই সর্বোচ্চ দাম। ১৫ জুলাই থেকে নতুন দাম কার্যকর করা হবে। স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম পরিপ্রেক্ষিতে এই দাম বাড়ানো হয়েছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। এর আগে দেশের বাজারে ১ ভরি স্বর্ণের দাম ছিল সর্বোচ্চ ১,১৯,৬৩৮ টাকা। চলতি বছরের ১৮ এপ্রিল সন্ধ্যা ৭টা থেকে ২০ এপ্রিল বিকেল ৩টা ৩০ পর্যন্ত এই দামে সোনা বিক্রি হয়। নতুন মূল্য অনুযায়ী ২২ ক্যারেটের ১ ভরি সোনার দাম ১,১৯০ টাকা বাড়িয়ে ১,২০,০৮১ টাকা, ২১ ক্যারেটের ১ ভরি সোনার দাম ১,১৩১ টাকা বাড়িয়ে ১,১৪,৬২২ টাকা, ১৮ ক্যারেটের ১ ভরি সোনার দাম ৯৬৮ টাকা বাড়িয়ে ৯৮,২৪৬ টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি সোনার দাম ৮০৫ টাকা বাড়িয়ে ৮১,২২৮ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে গত ৮ জুলাই ২২ ক্যারেটের ১ ভরি সোনার দাম ১,৬০৩ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয় ১,১৮,৮৯১ টাকা। ২১ ক্যারেটের ১ ভরি সোনার দাম ১,৫৪০ টাকা বাড়িয়ে ১,১৩,৪৯১ টাকা নির্ধারণ করা হয়। আর ১৮ ক্যারেটের ১ ভরি সোনার দাম ১,৩১৮ টাকা বাড়িয়ে ৯৭,২৭৮ টাকা নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির ১ ভরি সোনার দাম ১,০৮৪ টাকা বাড়িয়ে ৮০,৪২৩ টাকা নির্ধারণ করা হয়। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের ১ ভরি রূপার দাম ২,১০০ টাকা, ২১ ক্যারেটের ১ ভরি রূপার দাম ২,০০৬ টাকা, ১৮ ক্যারেটের ১ ভরি রূপার দাম ১,৭১৫ টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি রূপার দাম ১,২৮৩ টাকা নির্ধারণ করা হয়েছে।